Welcome to Sky Bangla world of news live. তাহলে আজ থাকছে মিলন মেলা থেকে সম্প্রচার। না, মিলন মেলা কলকাতা নয়, মিলন মেলা পান্ডুয়ায়। পান্ডুয়ার সুপ্রাচীন কাকলি প্রেক্ষাগৃহে আজ মিলন মেলা অনুষ্ঠিত হয়। সংবর্ধনা জানানো হয় এলাকার কৃতি ছাত্রছাত্রী সহ ক্রীড়া বিষয়ে পারদর্শীদের। সেই ছবি আমরা দেখে নেব এবং পুরো রিপোর্টটা আমরা দেখে নেব। আজকে এই মিলন মেলায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রত্না দে নাগ, অসীমা পাত্র, অসিত চ্যাটার্জি, যার উদ্যোগে মূলত অনুষ্ঠানটি বিগত কয়েক বছর বা কয়েক দশক ধরে হয়ে আসছে তিনি, এবং উপস্থিত ছিলেন মানস মজুমদার সহ স্থানীয় বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়গুলির প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা এবং ইটাচুনা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয়। দেখতে থাকুন বিস্তারিত বিশেষ প্রতিবেদন সানডে স্পেশালে। মিলন মেলা শুরুর আগে আজ সকালে পান্ডুয়া রেল স্টেশন থেকে কাকলি প্রেক্ষাগৃহ অবধি একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। ড্রাগ বিষয়ক সচেতনতা ছিল এই পদযাত্রার বিষয়ে। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, স্কাই নিউজ ইন্ডিয়া।
নাসিম ভাইকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন শেখ আফসার আলী। আমি রাধারানী গার্লস হাই স্কুলের
আমাদের যার অনুপ্রেরণা থাকে সবসময়।
অনুষ্ঠান হতো, তারপর 3 দিন, তারপর অর্থের অভাবে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। আমরা এই ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভার মাধ্যমে এই সংস্থাকে টিকিয়ে রাখতে চাইছি। আমাদের মধ্যে অসীমা পাত্র মহাশয়, যিনি এর আগেও আমাদের মঞ্চে দুবার এসেছেন, আবার তিনি আমাদের মধ্যে এসে পৌঁছেছেন, এজন্য তাকে আন্তরিক অভিনন্দন। এবং পান্ডুয়া ব্লকের মাধ্যমিকের যে টপার হয়েছে এবং উচ্চ মাধ্যমিকের যে দুজন টপার হয়েছে তাদেরকেও আমরা পুরস্কৃত করব। আমি অনুষ্ঠানের প্রথমে মাননীয় অসীমা পাত্র মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। তার আগে আমি সঞ্জীব ঘোষকে মঞ্চে ডেকে নিচ্ছি।
আরজি করে বোনের দোষীর শাস্তি যাতে তাড়াতাড়ি হয়, তাই এই মিলন মেলা থেকে সেটাও আমরা বলছি। এবং তার সাথে আমরা সবাই, আমি প্রথম থেকে বলি যে সমাজকে তৈরি করতে হবে। আমরা যদি সমাজ ভালো না করি তাহলে কোনো জায়গায় ভালো হতে পারে না।
মেডেল পরিয়ে দিচ্ছেন অসীমা পাত্র মহাশয়। এরপর কুহেলি মণ্ডল, সুদীপ্ত নায়েককে পুরস্কৃত করবেন জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। ভূপুর যজ্ঞেশ্বর বিদ্যাপীঠের সুদীপ্ত নায়েককে ভূপুর যজ্ঞেশ্বর বিদ্যাপীঠের সুদীপ্তা নায়েক পুরস্কার তুলে দিচ্ছে মানস মজুমদার। 34 বছর আগে আমি এই সংস্থার দায়িত্ব পাই এবং সেই সংস্থা আমি পরিচালনা করে চলেছি। এখন মাননীয় বিধায়ক ডাক্তার রত্না দে নাগকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
মনীষী সরণি মিলন মেলা বা অসিতদা করে যাচ্ছে, এটা একটা কৃতিত্বের ব্যাপার। যে কোনো জিনিস শুরু করা খুব সহজ, কিন্তু সেটাকে চালিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন। অসিতদা এবং তার সহকর্মীরা এই কঠিন কাজটা করে চলেছেন, এই জন্য অসিতদাকে আমার ধন্যবাদ জানাই।
আজকে যে সমস্ত প্রধান শিক্ষক শিক্ষিকা মহাশয়রা, কলেজের প্রিন্সিপাল এখানে উপস্থিত আছেন, তাকে সকলকে আমার শ্রদ্ধা জানাই এবং ছাত্রছাত্রীরা যারা আজ এখানে এসে উপস্থিত হয়েছ তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই।
সঙ্গে ক্লাস 9-এর ছাত্র বা ছাত্রী টানা 2 ঘন্টা বসে আছে, 2 ঘন্টার মধ্যে তিনজনের মধ্যে একটাও কথা হয়নি। টানা 4 ঘন্টা বসে ট্রেন জার্নি করছে দুই বন্ধু, দুই বান্ধবী, দুজন গার্জেন, যে পেশারই হোক না কেন, টানা 4 ঘন্টাতেও একটাও কথা হয়নি। এই যে আমাদের দূরে চলে যাওয়াটা, এটা আমাদের ছাত্রছাত্রীদের মধ্য থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেটার জন্য নির্দিষ্ট কোনো নিয়মাবলী নেই, আমি এখনো খুঁজে পাইনি। নির্দিষ্ট নিয়মাবলী আপনাদেরকেই তৈরি করতে হবে এবং সেই নিয়মাবলী একই নিয়ম সকলের জন্য প্রযোজ্য সেটাও হবে না। আপনার ছেলেকে বা মেয়েকে আপনি সবচাইতে ভালোভাবে চেনেন, ওকে ওখান থেকে সরিয়ে আনতে গেলে কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা আপনাকেই ঠিক করতে হবে।
এবং মনীষী স্মরণ মিলন মেলার উপদেষ্টা ডক্টর রত্নাদি নাগ মহাশয়, এটা মেডেলটা পড়ে নাও।
ম্যাডাম এটা ধরুন ধরুন
এরপর Afrin Ahmed awarded gold medal in 41st National Taekwondo Championship held in Lucknow from Bengal Amateur Taekwondo Association.
এদিকে ঢুকবি,
আমরা আফরিন আহমেদকে ধন্যবাদ জানাচ্ছি, সম্বর্ধনা জ্ঞাপন করছি।
এদিকে ধর, ধর ওটা ধরে এদিকে দেখ, এদিকে দেখ,
ডক্টর রত্নাদি নাগ মহাশয় তার হাতে সম্বর্ধনাপত্র এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন।
অন্ধকার হয়ে আছে।
এরপর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ লখনৌ থেকে সোমা হেমব্রম, তাকেও মেডেল এবং প্রাইজ তুলে দিচ্ছেন, সার্টিফিকেট তুলে দিচ্ছেন ডক্টর রত্নাদি নাগ মহাশয়।
এ সময় এদিকে দেখ,
এরপর সপ্তর্ষি মুখার্জি, সেও গোল্ড মেডেল পেয়েছে সেকেন্ড হ্যাপকিডো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ লখনৌয়ে যেটা অনুষ্ঠিত হয়েছে বেঙ্গল হ্যাপকিডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সে কমপ্লিট করেছে, তাকে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দিচ্ছে।
প্রিন্স এদিকে দেখ,
আমরা আছেন তারা মঞ্চে চলে আসুন। আমি সেই সঙ্গে পার্বতী মঞ্জুর এবং মঞ্জুর হোসেন তাদেরকেও মঞ্চে ডাকছি। শ্রেয়সী পাল ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, আজকে বিষয়টা একটু বলবেন, একটু জোরে বলবেন।
আজকে মনীষী স্মরণে মিলন মেলার 31তম কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হচ্ছে পান্ডুয়া কাকলি প্রেক্ষাগৃহে। পান্ডুয়া ব্লকের সমস্ত হাই স্কুল, হাই মাদ্রাসা এবং হায়ার সেকেন্ডারি স্কুলের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2024-এর পরীক্ষায়, তাদের প্রত্যেককে আমরা এই মঞ্চ থেকে সম্মানিত করব। এবং এই উপলক্ষে আমরা সকালে একটি পদযাত্রা অনুষ্ঠিত করেছি। সেই পদযাত্রার বিষয় ছিল সর্বনাশা ড্রাগের বিরুদ্ধে মানুষ যাতে সচেতন হয় এবং এগিয়ে আসে। ড্রাগ বিরোধী এই পদযাত্রায় স্কুলের ছাত্রছাত্রী, ক্লাব, গণসংগঠন, তাইকান্ডুর স্টুডেন্টরা, রাধারানী গার্লসের স্টুডেন্টরা এবং পাশাপাশি সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সেখানে জমায়েত হয়েছিলেন এবং পান্ডুয়া স্টেশন থেকে কাকলি পর্যন্ত আমরা পদযাত্রা করেছি। তারপর বেলা 11টা থেকে আমরা এই মঞ্চে বসে আঁকা প্রতিযোগিতা করেছি। 174 জন প্রতিযোগী ক এবং খ বিভাগে অংশগ্রহণ করেছে এবং এখন আমরা সম্বর্ধনা সভা শুরু করছি। আমাদের মধ্যে জননেতা, বিধায়ক, মন্ত্রী এবং অন্যান্য সকলের আসার কথা আছে। আমরা এই অনুষ্ঠানকে 30 বছর ধরে যেভাবে মানুষের সহযোগিতা নিয়ে চালাচ্ছি, আমি আশা করি 31 বছরও আমরা সেই অনুষ্ঠানকে সম্পূর্ণ সফল করে তুলতে পারব।
আচ্ছা, ঠিক আছে।